আসসালামু আলাইকুম। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে। সেক্ষেত্রে স্কুলের অষ্টম শ্রেণীর বৃত্তি এবং মাদ্রাসার অষ্টম শ্রেণীর বৃত্তির বিষয়ের মধ্যে এবং সময়ের মধ্যে, তারিখের মধ্যে পার্থক্য রয়েছে। স্কুলে যে বিষয়গুলো পরীক্ষা হবে, মাদ্রাসায় তার থেকে ভিন্ন বিষয়গুলো পরীক্ষা হবে। আমাদের মাদ্রাসায় পরীক্ষা হবে কোরআন ও আকাইদ 100 নম্বর। সেক্ষেত্রে কোরআন মাজিদ 50, আকাইদ 50। আরবি প্রথম পত্র, আরবি প্রথম পত্র বিষয় কোড 103, পরীক্ষা হবে 100 নম্বরের, সময় 3 ঘন্টা। আরবি দ্বিতীয় পত্র বিষয় কোড 104, পরীক্ষার মান হচ্ছে 100, সময় 3 ঘন্টা। বাংলা বিষয় কোড 106, মান 100। ইংরেজি বিষয় কোড 107, নম্বর 100। গণিত ও বিজ্ঞান 108 ও 117, বিষয় কোড গণিতের জন্য আলাদা 108, বিজ্ঞানের জন্য আলাদা 117, নম্বর হচ্ছে 100। সেক্ষেত্রে গণিতের বিষয়ের নম্বর হচ্ছে 70 নম্বর আর বিজ্ঞানের নম্বর হচ্ছে 30। মোট 100 নম্বরের পরীক্ষা হবে গণিত ও বিজ্ঞানে। সেক্ষেত্রে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক একটা সম্ভাব্য তারিখ নির্ধারণ হয়েছে যে বাংলা, কোরআন, আকাইদ, আরবি এই সকল বিষয়ের জন্য, যেমন কোরআন ও আকাইদ পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে 21 তারিখ, আরবি প্রথম পত্রের জন্য নির্ধারণ করা হয়েছে 22 তারিখ, আরবি দ্বিতীয় পত্র 23 তারিখ, বাংলা 24 তারিখ, ইংরেজি 27 তারিখ, গণিত ও বিজ্ঞান 28 তারিখ। আরও কিছু নির্দেশনা রয়েছে, সেটা হচ্ছে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা অবশ্যই পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে তার কক্ষে প্রবেশ করতে হবে। পাশাপাশি বোর্ড কর্তৃক নির্ধারিত সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। এছাড়া হল কর্তৃপক্ষ ছাড়া আর কেউ ইলেকট্রিক ডিভাইস বা মোবাইল ব্যবহার করতে পারবে না। আসসালামু আলাইকুম।